হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় জাকানাকা বাসার কাকার কবুতরের লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম কাকা, আলহামদুলিল্লাহ কাকা ভালো আছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা কাকা?
ফোন নাম্বার 01738338029, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং রোড।
হ্যাঁ কাকা, আজকে কবুতর দাম আছে কেমন থাকবে কাকা?
আজকে ইনশাল্লাহ মনে হয় যে আমার এই কবুতর ব্যবসায় আজকে একটা কম কোনো দাম দেবো না ইনশাল্লাহ, একদম কম দামে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, কি কর না কর আছে সেই ঘটনা কাকা এরকম করতেছেন আজকে?
কারণ হয়তো আগামী সপ্তাহে আমি বাড়ি যেতে পারি, এই জন্য কাকা একটু খালি করতে যাইতেছে।
আচ্ছা, তো প্রথম তো আমরা চাইছিলাম একটু দামি কবুতর শুরু করতাম, আপনি কি কন?
অবশ্যই
আচ্ছা, তাহলে সাতাই আটা বার করেন কাকা, একদম সরাসরি লাইভে দেখা দিই। আজকে সেরা কোয়ালিটির একজোড়া কবুতর ইনশাল্লাহ দেখাবো কাকা। আগে একটা একটা পাক করে এনে দেয় আমাকে। হ্যাঁ, একবার পাউডার সব মুরাই না পাউডার।
ইনশাল্লাহ পাওড়া সহ আড়াই পাঁচ কাকা ইনশাল্লাহ, পাওড়া সহ আড়াই পাঁচ।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, ফিলগুলো দেন কাকা, ফিলগুলো সরাই দিয়ে দেন।
দেখেন এই দেখেন,
মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি জিনিস কতটা সুন্দর হতে পারে দর্শক দেখেন আল্লাহর রহমতে। কাকা এটা নর না মাদি?
এইটা হলো যে একটা মাদি, না এটা নর কাকা, এটা নর
আচ্ছা আচ্ছা, নটটা খাঁচা স্যার এবং মাদিরে বার করেন। দর্শক এই হলো আমরা নটটা সালাম ইনশাল্লাহ।
না কাকা, এটা মাদি কাকা, মাদিটা এই হলো নর।
সরি মাদিটা মাশাল্লাহ খুব মস্তিতে আছে আল্লাহর মধ্যে। দেখেন একটা দেখালাম, তারপর আমরা আরেকটা দেখাবো বাসার কাকার হাতে।
এই যে কাকা দেখেন
এই যে মাশাল্লাহ, লেস্ট মানে পায়ের ফেদারটা সব ছেড়ে দেন, ছেড়ে দেন কাকা।
ফুল আড়াই প্যাচ এবং পার ফেদারও আর পেঁচানো কাকা ইনশাল্লাহ। এই যে সর
এগুলো তো আসলে মানুষ অনেক দামে বিক্রি করে।
অনেক দামি কাকা, অনেক দামি কবুতর। একটা মাদি আছে কাকা লগে, জি সিঙ্গেল মাদি আছে কাকা।
আপনার তো একটা জোরও আছে, একটা মাদিও আছে নাকি কাকা? এই
এই পেয়ারা কে নেয় কাকা, সব কবুতর আমি তো দিতে পারবো না, কারণ আমার যেগুলো একটু আমি কম দামে কিনতে পারছি ওগুলো আমি কম দামে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর যেটা বেশি দামে আমি বেশি কম দামে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
এই জোড়া কেউ নেয় কাকা দামাদামি করতে পারবো না, একদম পর ৫,০০০ টাকা আজকের জন্য, ৫,০০০ টাকা।
একদম ৫,০০০ টাকা। ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম ৫,০০০ টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন ভাই। এমনকি যারা কম দামি কবুতর কিনবেন, পুরো ভিডিও কিন্তু এখনো রয়ে গেছে কম দামি কবুতরের বড়া।
এই যে কাকা এটা হলো যে এটা রানিং হয়েছে, রানিং হয়ে গেছে।
এটা কি? আচ্ছা
এই যে মাদি, এটা মাদি দেন পার ফেদার দেখেন ইনশাল্লাহ।
হ্যাঁ
এই যে মাদিটা কাকা, দুই মাদি এক নর।
হ্যাঁ, আচ্ছা, এই মাদিরা সিঙ্গেল নিলে কত কাকা?
এই যে কাকা মাদি সিঙ্গেল ২,৫০০ টাকা লাগবে, আর তিনটে একসাথে নেয় কাকা মাত্র ৭,০০০ টাকা পড়বো, ৭,০০০ টাকা পড়বো, দুই মাদি এক নর কাকা ইনশাল্লাহ কাকা।
২,৫০০। হ্যাঁ দেন। হ্যাঁ, মাত্র শিওর আপনি? শিওর আপনি কাকা? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। কাকা এই পর্যায়ে আমরা কি দেখাবো?
ইন্দোনেশিয়ান কাকা সত্যি ইনশাল্লাহ দেখেন, এই দেখেন কালারটা দেখেন কাকা,
তো একটু কালারটা দেখাইলে আমরা, কালারটা দেখাইলো কাকা মাশাআল্লাহ। দর্শক আমরা আজকে একটু ভিডিওটা একটু ভিন্নভাবে আমরা করতেছি, কেননা অনেকেই রিকোয়েস্ট করছেন যে ভাই একটু কালারগুলো দেখাবেন, আমরা প্রবাসে থাকি বিদেশ থেকে, একটু কালারগুলো দেখাইলে আমাদের একটু ভালো লাগে, লং টাইমে একটু ভিডিওটা করবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ। কাকা এটা নর না মাদি?
এটা নর কাকা,
আচ্ছা, এটা নটটা খাঁচা সাইডে দিয়ে ফট করে মাদিরে বার করলেন নাকি কাকা? এই যে নটটা সরাসরি দেখালাম আপনি, সরাসরি খাঁচাই না দেখালাম, দেখাইলাম ইনশাল্লাহ। এই যে দেখেন আল্লাহর রহমতে খুব সুন্দর বড় সাইজের আল্লাহর রহমতে। মাদিরা সারেন কাকা। কাকা এই জোড়াটা কত হলে সেল করবেন কাকা?
এই যে মাদি কাকা, কাকা এই আজকে ডিম পারছে একটা কাকা, আজকে পারছে কাকা, আজকে বিকালে ডিমটা পারছে।
এটা ডিম পারছে না? একটা ডিম পারছে দর্শক, যদি কোনো ভাবে দেন।
এই যে ডিমটা
হ্যাঁ ডিমটা, হ্যাঁ ঠিক আছে পাইছি। তাহলে একদম কত বিক্রি করবেন?
কাকা, এই জোড়ার দাম পড়বে একদম ৪,০০০ টাকা কাকা, ফিক্স প্রাইস ৪,০০০ টাকা।
ফিক্সড প্রাইস।
যান এই জোড়াটা কেউ নেন না কাকা, আমি ডেলিভারি চার্জটা ফিরে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ডেলিভারি চার্জ না দিয়ে দামটা কমে দিলে ভালো হয় না একবারে কাকা?
যান ৩৫০০ করে দিলাম একবারে।
মাত্র ৩৫০০ টাকা।
ইন্দোনেশিয়ান কালার কিন্তু কাকা কোথায় দিচ্ছেন না?
জি কাকা, একদম 3500, কারণ আমি আমার ঘরটা খালি করে আমি একটু গ্রাম বাড়ি যাবো আর কি।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগে তা আনিবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর দর্শক ডেলিভারি দেওয়া হবে আল্লাহর রহমতে। সো দর্শক চমৎকার কোয়ালিটি এক জোড়া লাহোরি কবুতর এখন দেখাবো।
এই যে কাকা, এলো নটটা।
বাজার মানে বাজার চ্যালেঞ্জ, এরকম কোয়ালিটির কবুতর এখন পাওয়াটা খুব টাফ। একটু লাড়া দেন কাকা। আর একটা কথা, অরিজিনাল ওই পাশেটা, এই পাশেটা
এই দেখেন কাকা, কোনো ফাড়া ছিল না কাকা, দেখেন একদম তিল ফুল, একদম ফাড়া ছিল না।
মাদিরা ফুল ফ্রেশ, মাদিরা ফুল ফ্রেশ।
মাঝে ফুল নর ফুল ফ্রেশ কিন্তু আছে, খালি মা নটটা একটু স্মার্ট আছে এই জন্যই কাকা।
হ্যাঁ কেমনি কি লাহোরি না?
কাকা এই জোড়া কেউ নেই আজকে মাত্র 2500 টাকা, শুধু 2500 টাকা।
শুধু 2500 ভাই। অরিজিনাল টপ ব্লাডের কবুতর যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 2500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। আমি মনে করি মাদিরের দামে 2500, নটটা একদম ফ্রি।
হ্যাঁ মাঝে দামে কাকা, নটা ফ্রি কাকা,
কেননা নরের হালকা মিসমার্কিং আছে, কিন্তু নরের মাদির চুল পরিমাণ কোনো মিসমার্কিং নাই। যারা কবুতর চিনেন জানেন, যারা লাহোরি নিয়ে কাজ করেন ভাই, যারা এই চমৎকার কোয়ালিটির কবুতর নিতে চান দাম পড়বে একদম 2500 কাকা।
একদম 2500 কাকা।
কোনো লাড়াচাড়া হবে না কাকা, শিওর আপনি?
না কাকা, কোনো আসর হবে না কাকা, শিওর।
ওকে ঠিক আছে। সদস্য বাসার কাকার কাছে আছে টাইগার ডেনিশ কবুতর নাকি?
জি কাকা, এটা হলো যে মাদি কাকা, ওটা নট
এটা নর না মাদিরা? আচ্ছা মাদিরা ভিতরে নটা আছে, মাদিরা ছাড়েন, খাঁচা ছাড়েন। হ্যাঁ সো দর্শক মার্শাল্লাহ কোয়ালিটি এক জোড়া কো অ্যালমন্ড টাইগার ডেনিশ কবুতর, নর্মাদি 100 100 কোয়ালিটি, এটা নর এটা মাদি। কি অবস্থা এই জোড়াটার?
কাকা। এই জোড়াতে আজকের জন্য কেউ না কাকা, দামাদামি চলে একদম 2500 টাকা মাত্র কাকা, একদম 2500 টাকা।
একদম 2500। এই পেয়ারটা যদি কোনো ভাবে জি
আমি দেখছি কাকা 4000 5000 টাকা বিক্রি করে, আমার অত দরকার নেই, মাত্র 2500 টাকা।
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, দাম পড়বে মাত্র 2500 টাকা। ভাই আসলে এটা কবুতরটা খুব সুন্দর, এই কোয়ালিটি যারা কবুতর কিনতে চান তারা অবশ্যই ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার সাথে যোগাযোগ করতে পারেন। কবুতরগুলো মাশাআল্লাহ বড় সাইজের সুন্দর কোয়ালিটি কবুতর। দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ।
এটা লাগাই দেখাই দেন, এই যে সাদা এক জোড়া আছে, একদম রানিং কবুতর কাকা, একদম রানিং।
আচ্ছা এখানে আছে সাদও আছে এক জোড়া না? আচ্ছা ঠিক আছে, আমরা দেখাই দর্শক দেখেন একদম উড়া দুরা ডিম বাচ্চা করে পুরো কালার কোয়ালিটি ফাটাই লেছে নাই কাকা?
এটি উড়াইছে তো কাকা, এই জন্য আর কি ওই লোক উড়াইছে, উড়াই পালছে আর কি, ডিম বাচ্চা করা একবারে।
আচ্ছা আচ্ছা, এটা তো কইলাম যে ডিম বাচ্চা করে কালারটা হয় না হয়ে গেছে।
হ্যাঁ ডিম বাচ্চা করা, একদম ডিম বাচ্চা করা একদম। এই গিয়ার দেখেন কাকা, আমি তো এই যে একটু ডলা দিয়ে দেই কাকা, দেখেন একটু আমি সামনে ডলা দিয়ে দেই একটু আমি।
সাদাটা কত কাকা? আচ্ছা আমরা একটু দেখাই দিই দর্শক, দেখেন আপনারা।
এই যে মুখে পানি আছে আমার, এই যে মুখে পানি দিয়ে আমি ডলা দিলাম ইনশাল্লাহ।
হ্যাঁ
এই দেখেন, দেখছেন আগুন মানে একদম আগুন।
আগুন না, ছেড়ে দেন।
মাদির একটু ডিম বাচ্চা করা, বাচ্চা আসলো, বাচ্চা করা আর কি আমি বেঁচে ফেলাইছি।
আচ্ছা দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের খুব সুন্দর মাশাআল্লাহ এই কবুতরগুলা।
এই দেখেন, এই দেখেন একটু ইনশাল্লাহ ওর চোখটা দিকে ঠোঁটা দিয়ে থাকলে 100 100 কাকা।
হ্যাঁ এই দুই জোড়া কত?
কাকা দুজন এক হাতে নাই কেউ হয় সাদারা দাম পড়বে একদম 2200 টাকা কাকা, সাদারা 2200 পড়বে 4700, দুজন এক হাতে নিলে কাকা দাম পড়বে মাত্র 4200 টাকা, শুধু 4200 আজকের জন্য ইনশাল্লাহ কাকা।
সাদাটা কত? সাদাটা আচ্ছা 2200 টাকা। হ্যাঁ হ্যাঁ ও তো 4200। শিওর আপনি কাকা? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের।
আর ভাঙা নাই কাকা, দাম পড়বে 2200 আর 2500। বা টাওয়ার, একবার টাওয়ার কাকে বলে,
ওকে হ্যাঁ কাকা, আচ্ছা টাওয়ারটা একটু সময় দেখাবো আমরা ইনশাআল্লাহ। কাকা এই কবুতরের কালারটা কি কালার এটা?
এটা কেউ পরে ভুল পারতো না কাকা, দিয়া সিলভার নাকি কাকা?
আচ্ছা একটু শেপটা ধরেন, শেপটা ধরেন বলছি, শেপটা ধরেন। তারপর দেখেন মাশাআল্লাহ শেপটা দেখেন, আমরা
এই শালা
এই আটশো যে আটশো দেন, এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ। দেন খাঁচা দেন, খাঁচা দেন।
কাকা রিং এর কাকা, একদম অরিজিনাল রিং এর, ডাবল রিং এর, এই যে ডাবল রিং এর
হ্যাঁ এই কত কেমনে কি কত টাকা সেল করছেন?
কাকা এই নটা কেউ না আজকের জন্য দাম পড়বে 2000 টাকা কাকা, একদম 2000 টাকা কাকা।
হ্যাঁ একদম কত? একদম কোনো ডিসকাউন্ট নাই কাকা?
যান মাত্র 1500, মাত্র 1500।
হ্যাঁ সদস্য এই কবুতরটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম।
হ্যাঁ কাকা আমি ওটা হাঁটা দিতে আছি, এই দেখেন কালো একটা জোড়া দিয়ে দিতেছে ইনশাল্লাহ, এটা রিং এর।
আচ্ছা দেখাচ্ছি ইনশাল্লাহ, আমাদের সময় দেবেন ইনশাল্লাহ।
আর এটা ডিম দেখে কাকা কেউ তা বলো মুরগির ডিম, এই যে কালো একটা নর দেখেন ইনশাল্লাহ, এটা রিং এর, দেখেন একটু, এটা ওই ডাবল রিং এর,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দুটোটা রিংয়ের না?
নর দোড়া রিং এর কাকা।
আচ্ছা
আর এই লোক কাকা মাদিটা
দে কাকা চুল ছিঁড়ে লাইতেছে, চুল ছিঁড়ে লাইতেছে।
না তুই আই পড়, তুই আই পড়, ওই দেখেন ওরা টাওয়ার, একদম টাওয়ার দেখছেন নটটা দেখছেন কাকা।
আচ্ছা তাহলে ওইটা এই জোড়াটা কত?
ওই জোড়াতে কেউ আজকের জন্য নেয়, আজকের জন্য কেউ দিন এই জোড়াটা দাম পড়ো মাত্র 2500 টাকা।
হ্যাঁ ডিমটা লইেন, ডিমটা লইেন।
এই দেখেন কাকা আজকে ডিম কালকে ডিম পারছে, আজকে আগামীকাল ডিম পারবে ইনশাল্লাহ।
আল্লাহ কাকা সত্যি কথা বলে কবুতরের ডিম কাকা হেসা করে করে কবুতরের ডিম?
এই দেখেন, এই যে কাকা এই জোড়ার ডিম গতকাল পারছে একটা, আগে এক বেলা ডিম পারবে ইনশাল্লাহ।
আমার বিশ্বাস করেন আমার বাপের জন্মে আমি এত বড় ডিম কবুতর কাকা আতলন আতলন ডিমটা একটু আতলন বাইরে বাবা।
এই দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চিন্তা করা যায়।
কাকা কবুতর সাইজ যেমন ডিম তেমন হইব কাকা, শিবাগা গোড়া কাকা একদম পরে 2500 জোড়াটা কাকা, আজকের জন্য মাত্র 25, 4000 500 আপনার একদম 2500,
বাপ কা বেটা সিপাই কা ঘোড়া, ঘোড়ার দাম কত? হ্যাঁ হ্যাঁ ভাই বিশ্বাস করেন আমার জীবনে আমি এত বড় কবুতরের ডিম দেই নাই। আবার আপনারা বিশ্বাস করলে করেন না করলে না, দেশি মুরগির ডিমের মতো ডিমটা মাশাআল্লাহ পুরো বাম্পার।
একদম দেশি মুরগি ডিম,
তাহলে একদম 2500 না কাকা?
একদম 2500 আজকের জন্য কাকা।
মাশাআল্লাহ দর্শক এই পেয়ারটা যদি কোনো বাইরে নেন ডিম সহ পেয়ে যাবেন মাত্র 2500 টাকা। হ্যাঁ ভাই আপনারা ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন। চাইলে আপনারা বাসার কাকা লফটেও আইতে পারেন নাই কাকা?
কাকা এই কবুতর কিনছে ওই লোকে আমার বললো যে ভাই এই একটা নর কিনছি মাত্র 35,000 টাকা দিয়া, নটে 35,000 টাকা কিনছে।
নটে 35,000। শেপটা ধরে দেয় দেন কাকা। মাশাআল্লাহ দর্শক দেখেন শেপটা দেখেন ভাই একদম কোয়ালিটি ফুল মাশাআল্লাহ।
এই দেখেন
আল্লাহর মতো যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ইনশাআল্লাহ দর্শক ডেলিভারি দেবো। বাসার কাকার কবুতর সব কোয়ালিটি ফুল কবুতর, একদম শেপ দেখেন মাশাআল্লাহ 100 100। সো মাশাআল্লাহ কোয়ালিটি দর্শক এখানে আছে একটা জ্যাকোবিন কবুতর আমরা দেখাচ্ছি, একটু সময় দিবেন আমাদের। এটা নটটা মাদিটা অলরেডি বাসার কাকার হাতে আছে।
কাকা এটা চুপটা কাটা কাকা, এই দেখেন আমি এই দেখেন চুপটা পুরো কাটা, না চুট কাটা মানে কাইটা দিছে, যারা পাওয়া তারা কাইটা পাওয়া আর কি।
আমাদের চোখ না ফুট কাটা ফুট। আচ্ছা আচ্ছা
এই যে উঠতে আছে আবার, এই যে মাদিরা কাকা,
ছেড়ে দেন। তো এই কাটাকাটি করা কবুতরটা কত টাকা রাখবেন কাকা?
রাখ রাখ রাখ, এই যে জোড়াটা কাকা, এই জোড়া আজকের জন্য কেউ নাই, দাম পড়বে 3000 টাকা, একদম 3000 টাকা পড়বে,
জি হ্যাঁ একদম। ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবো। এই কবুতরের দাম পড়বে একদম 3000 টাকা। আমি আবারও বলবো যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন ভাই, খুব সুন্দর মাশাল্লাহ। বড় সাইজের সামনে নর পিছে মাঝে। দাম মাত্র কত কাকা?
3000 টাকা, 3000 একদম 3000 টাকা।
একদম। ওকে না দেন।
আপনি কি আর কমাই দিচ্ছেন না? বুঝলাম না কিছু। যান কমাই দিলাম ইনশাল্লাহ। ধরে দেখে একটু জানেন, আপনি যখন কইতে আছেন আমি বুঝতে পারতেছি আপনি কি কইতে চাইতে আছেন।
হ্যাঁ হ্যাঁ
আমি আমার প্রতি টান নাই, টান হইলে আপনার ভাইকে ভর্তি, আর আমি যে কাকা কাকা এলো খালি।
হ্যাঁ আজকে দেবো হোতায় ইনশাল্লাহ। দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের এই লোক কবুতরের জোড়াটা কাকার হাতে।
এই যে
এই দেখেন জোড়াটা ইনশাল্লাহ।
জি হ্যাঁ 2500 মাত্র, শিওর?
যান কাকা, মাত্র 2500 টাকা আজকের জন্য, মাত্র 2500 যান, শিওর ইনশাল্লাহ।
ওকে দর্শক যাদের
সবল সুস্থ। এবার আমার এখানে আইয়ে নিলে কবুতর দাম রাখবো মাত্র 2300 টাকা, আইয়ে নিলে 2300 টাকা।
হ্যাঁ আইয়া নিলে 2300, আলহামদুলিল্লাহ নাকি?
জি শিওর।
শিওর মাশাআল্লাহ। ওকে বাসায় এগুলো লাহোরি কয় পিস আছে আজকে আমাদের লাহোরি?
কাকা লাহোরি আছে আমাদের, কয়েক পিস লাহোরি আছে, মাদি আছে সিঙ্গেল কিছু, আর নর আছে।
আচ্ছা
এই জোড়া আমরা দেখাইতেছি ইনশাল্লাহ। এদিকে
দর্শক আমরা দেখাবেন কিছু গোয়রা সাইজের লাহোরি কবুতর, গোয়রা সাইজের
এই যে এই হলো নরটা কাকা,
মাশাআল্লাহ। লাহোরি নর অনেক বড় সাইজের মাশাআল্লাহ। আসলে টপ ব্লাডের লাহোরি কবুতর করে মাঝে মধ্যে কিছু মিসমার্কিং আসে, এটা আসলে কেউ ক্ষমতা নেই আটকে রাখার।
এই যে মাদিরা কাকা, একদম মাদিরা কোনো স্পট নেই কাকা, একদম হ্যাঁ একদম ফ্রেশ।
মাদি একদম ফুল ফ্রেশ।
আর চেহারা দেখেন,
এগুলো আমাকে 22,000 বেচো 15,000 20,000, কিন্তু আজকে বাসার কাকা দিব হোতাইয়া, আজকে দিব পানি ছাড়া তেল দিয়া।
হ্যাঁ বেশ, যার যেমন যোগ্যতা কাকা সে তেমন আছে, একদম 5000 দেবেন ইনশাল্লাহ।
কত কাকা এই জোড়া?
মাত্র জোড়া আজকে জন্য 3500 টাকা, একদম কোনো দামাদামি নেই, একদম কোনো দামাদামি নেই কাকা।
ওটা 3500 একদম, একদম কাকা একদম, কোনো কথা নেই কাকা।
আমি মাদি দাম মাত্র 3500, মাদি দাম 3500 মাত্র, মাদিটা নর বাদ। আর নর দিতে হবে 3000 টাকা, নর 3000, মাদি 3500, দাম হবে 6500 টাকা, মাত্র 3500 আজকের জন্য।
নর ফ্রি। জোড়া নিলে কত? ওটা 3500।
যে আজকের জন্য 3500,
ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দাম পড়বে একদম 35। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারাই নেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। কম দামে কবুতর কেনার জন্য যারা অনলাইনে কবুতর সেল করতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা নর কবুতর, যারা কবুতর বিক্রি করতে চান, এমনকি বাসার কাকার মতো অনেক লোক আছে তারাও কবুতর কিনে, কোনো প্যারা নেই ইনশাল্লাহ, বাসা যেও কিনবে। এই পেয়ারটা একদম কত কাকা?
একদম 3500 টাকা শিওর।
শিওর? সো দর্শক আজকে থাকবে লন্ড ফন্ড অফারে একটা জ্যাক ইয়া কবুতর, জায়ান্ট কবুতর না,
জি কাকা।
হ্যাঁ লন্ড ফন্ড অফারে দিয়ে কাকা কি করে ইনশাল্লাহ আমরা একটু সামনে দেখাবো ইনশাল্লাহ। কি অবস্থা কাকা, জোড়াটা যদি ঘুরে দেন। হ্যাঁ কত রাখবেন এই জোড়াটা কাকা?
কাকা এই জোড়া আজকের জন্য নাই কেউ, আজকে তো মাদির দামে একদম কবুতর, মাদির দামে মাত্র জোড়ার দাম মাত্র 3000 টাকা, 3000 মাদির দামে কাকা।
হ্যাঁ কত কাকা? হ্যাঁ মাত্র 3000।
মাদির আমার কইছিল 25 টাকা, দেয় নাই কিন্তু।
আচ্ছা তো আজকে দিলেন কত?
জি মাদির দামে 3000 টাকা দিয়ে দিলাম আজকে মাত্র জোড়াটা।
দর্শক এই জোড়াটা যদি কোনো ভাই দেন মাত্র 2500।
যান আরো 500 কম, মাত্র 2500 আজকের জন্য। আমি তো বলছি যে আমি ঘর খালি করতে হবে বা আমি গ্রামে যাবো একটু,
কেমনি কি কাকা? আজকে দিব কোথায় দর্শক হোমোজিনাস কালার জায়ান্ট হোমা কবুতর মাত্র 2500 টাকা। আমার বাপের জন্ম এই পেহিলিবার দেখলাম এত কম দামে জায়ান্ট হোমা কবুতর, এমনকি এই কালারের এখন সবচেয়ে বেশি চাহিদা বাজার, আপনারা সবাই জানেন।
মাত্র 2500 টাকা।
যাদের পছন্দ হবে
মাদিরা ভাঙ্গে আছে, মাগে দুজন আছে, ভাঙ্গে দিয়ে কাকা আমি না।
দেন নাই না? আচ্ছা সো দর্শক এখানে আছে একটা নর কবুতর, এটার সাথে একটা মাদি আছে, কোনো যে কোনো একটা কারণে মাদির আজকে টাল হয়ে গেছে নাকি কাকা?
মাদিরা টাল হয়ে গেছে, এই যে মাদি হালা কাইন্ডা ডিম বাচ্চা করে কাকা।
আচ্ছা
আমি যার সে বলছে ভাই বাচ্চা করে ডিম বাচ্চা করে ডিম পারে, কিন্তু ডিম চালিয়ে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা কেমনি কাকা?
কাকা এই জোড়া যে আজকে জোড়া কেউ নাই, এই দুইটা নরের দামে মাদি ফ্রি, জোড়া মাত্র 2500 টাকা, 2500 শিওর।
হ্যাঁ কতক্ষণ? হুদা 2500। বাসার কাকা শিওর আপনি? ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2500। আপনি দেখতে পাচ্ছেন এটা যে টাল হয়েছে, আশা করি সুই দিয়ে ইনশাল্লাহ ঠিক করা যাবে। যারা আমাদের পণ্ডিত ভাই বারাদাররা আছেন তারা করতে পারবেন।
তা আমাকে সময় লাগে শিখতে পারে কাকা। হ্যাঁ অনেক পণ্ডিত আছে ওরা টাল কবুতর কিনে কিনে তারা ঠিক করে।
হ্যাঁ অবশ্যই আছে ভাই, এটা খুব সুন্দর একটা জোড়া ইনশাল্লাহ। কত দিলেন কাকার দামটা?
মাত্র 2500 নরের দামে কাকা, মাত্র 2500।
শুধুমাত্র 2500 টাকা, অনলি মাত্র 2500 টাকা দিয়ে এই জোড়াটা কিনে যদি ঠিক করতে পারেন ভাই আপনারা কিনবেন ইনশাল্লাহ। সুস্থ সবল মাদি। আর নটার কেলটা টেবি ওয়ান খাওয়াইলে একটু সুই টুই দিলে আশা করি ইনশাল্লাহ ও মাদিরা ঠিক হইতে পারে ইনশাল্লাহ নাকি?
না মাদিরা মাদি কাকা, নটা ঠিক আছে, মাদিরা আর বডি ফিগার ইনশাল্লাহ, খাওয়া দাওয়া সব ঠিক আছে কাকা। বডি কি কাকা পুরা যদি 1 কেজি ওজন না হয় তা টাকা রিটার্ন।
মাংস আছে শরীরে? মাংস? হ্যাঁ শিওর আপনি?
হ্যাঁ টাকা রিটার্ন, 1 কেজি ওজন না হইলে।
আচ্ছা ঠিক আছে, ওকে ছেড়ে দেন। মাত্র কত কাকা?
মাত্র 2500 জোড়াটা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। কাকা এটা দাম আছেন কবুতর না?
জি কাকা। হ্যাঁ জি কাকা, দাম আছে। ওটা দুইটা দাম আছে নটটা, আর মাদির হলো দিয়া কোন দিয়া
এই এক, হ্যাঁ হাত দেন, হাত দেন, ভিতর দিয়ে হাত দেন খাঁচার। দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। কেমনি করবেন কাকা এই কবুতরটা?
কাকা জোড়া দিকে না আজকের জন্য এটা মাত্র 1800 টাকা, শুধু 1800।
হ্যাঁ ও তো 1800। দর্শক এই কবুতরটা যদি কোনো কত?
দেন আরো 300 কম, একদম 1500, ডিম সহ 1500, কোনো দামাদামি নেই।
দুইটা ডিমশো কাকা, দুইটা ডিমশো যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। খুব ইউনিক কালার, এই কালারের কবুতর মানুষ 8000 10,000 টাকা বিক্রি করে। হ্যাঁ যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারাই নেবেন ভাই। খুব সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর আল্লাহর রহমতে। আমরা ইনশাআল্লাহ আরেক জোড়া কবুতর দর্শক আপনাদের দেখাচ্ছি আল্লাহর নাম নিয়ে। এখন দেখাবো বাসার কাকার পছন্দের একটা বিউটি কবুতর, নাই কাকা?
জি কাকা
সাদা বিউটি কবুতর ইনশাআল্লাহ আজকে আমরা রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করব আপনাদের ইনশাআল্লাহ।
দেখেন ইনশাল্লাহ, ওর সাইজটা দেখেন, গেটআপটা দেখেন, ঠোঁটটা দেখেন, আর এই হলো লগে বউ,
জি জি কাকা, আজকে খেলা হবে না?
নতুন বিয়া শাদী করছে তো, এই যে মাদিরা কম বয়সে।
হ্যাঁ মাদিরা কম বয়সের না? আচ্ছা নটা রানিং এর।
জি রটা রানি কাকা।
আচ্ছা কেমনি কাকা এই জোড়াটা?
কাকা এই ধরনের কেউ নেয় আজকের দাম পড়ো মাত্র 1500 টাকা, মাত্র 1500 আজকের জন্য।
মাত্র 1500 টাকা। সদস্য এই পেয়ারটা যদি
মাদি দামে নর ফ্রি, নর দামে মাদি ফ্রি।
ওকে দর্শক যাদের লাগবে তার নেবেন, দাম পড়বে একদম 15 টাকা। নটটা একটু হাতে লোন।
কাকা নরটা তো একা তো লবণ যায় না।
হ্যাঁ এটা দেখতেই আসি, এলাকে তো করলাম একটু লইতেন কাকা, একটু আলগি দেন কবুতরটা খাঁচাটা,
এই দেখেন শেপটা দেখেন ইনশাল্লাহ।
হাতটা ছেড়ে দেন, হাতটা ছেড়ে দেন, এবার গলাটা সুতো করেন। এই সোনামণি সুতো, বাবা সুতো, হ্যাঁ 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 একটু এদিক দেখো, মেকআপটা সুন্দর করে দাও। হ্যাঁ এটা কি নটটা?
এইটা নর কাকা।
আচ্ছা এটা নটটা ওই খাঁচার ভিতরে মাটিটা দেওয়া যায় না?
জি পিন করতে আছে
মাটি খালি উড়াল দেওয়া লাগে, পিট পিট করতে সারেন, খাঁচা দেন কাকা, খাঁচা দেন। হ্যাঁ 1500 না একটু হালকা বাড়ি বুড়ি দেওয়া যায়, বাড়িতে চাকরি শেষ।
না কাকা, আর বাড়ি দেবো না, চাকরি শেষ
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। খুব সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজ।
কাকা।
সদস্য এখানে আছে একটা ডেনিশ কবুতর হলুদ, মাদিরা কত কাকা?
এটা মাদি কাকা। জি মাদির একদম 1000 টাকা পড়বো কাকা, 1000 টাকা পড়বে।
মাত্র 1000। এই হলুদ ডেনিশ মাদিরা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, বাসার কাকার সাথে যোগাযোগ করবেন, টাকা পাঠাবেন, কবুতর জায়গা মতো পৌঁছে দেবেন ইনশাল্লাহ, নাই কাকা?
মাছ আসবে ইনশাল্লাহ। জি
ওকে তারপর চলে যাবো আমরা, এখানে আছে এক পিস কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ, চাইনিজ আউল, একটা চকলেট কালার না কাকা?
চাইনিজ চাউল কাকা। জি চকলেট কালার,
এই চকলেট কালারের চাইনিজ আউল কবুতর যে কেউ নেয় কাকা, সবকিছু বাদ দিয়ে কত টাকা রাখবেন?
মাত্র দাম 800 টাকা এখন, শুধু 800
শুধু 800 টাকা। এই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 800। যারা চিনবেন জানবেন তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে দর্শক।
ইনশাল্লাহ।
এটা কি কবুতর কাকা?
কাকা এক্সিবিশন কাকা।
এটা কেমনি কি আজকে?
কাকা এই যে জোড়া কেউ না, দাম পড়বে একদম 3500 কাকা।
একদম 3500।
যদি একটা কম কেউ বলো তা কবুতর বিক্রি হবে না কাকা, একটা কবুতর বিক্রি হবে না।
যে একটা হারা গেছে তো হইব না। তো দর্শক দেখেন আসলে এই কবুতরগুলো এরকম দামে না আরো দামে কিনা, টাকা লাগবে এখন বাড়িতে যাবে কবুতর বিক্রি করে দেবো না কাকা?
জি কাকা
তো এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন আমাদের প্রাণপ্রিয় সাবস্ক্রাইবার বন্ধুরা যারা আছেন, যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ, আমাদের ফ্যামিলিতে অবশ্যই অ্যাটেন্ড করবেন ইনশাল্লাহ। এটা যদি কোনো ভাবে নেন একদম কত কাকা?
একদম 3500 কাকা ইনশাল্লাহ।
শিওর প্রাইস না? ওকে ঠিক আছে কাকা। এখানে আছে একদম দামাসিন কবুতর।
জি কাকা
দামাসিন কবুতরটা আমরা একটু দেখা দিই, এটা একটা আইসবার দামাসিন না?
আজও দাম আছে কাকা।
আচ্ছা
ওই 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 হ্যাঁ টেম করা কাকা, এটা নর ওটা মাদি কাকা, এটা মাদি কাকা।
টেম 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 করা না, এটা নর না মাদি? কেমনি কাকা জোড়াটা?
এই জোড়া কেউ না আজকে তো মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা।
একদম 2000।
25 3000 দরকার, একদম 2000 টাকা, কোনো দামাদামি চলবে না, একদম 2000 টাকা।
এই কবুতরা যদি কোনো ভাইরা নেন, এটা মাদি, এটা নর না, একদম 2000 না?
জি এটা মাদি এটা নর, জি একদম 2000।
আচ্ছা ঠিক আছে কাকা। এখানে আছে একটা মডার্ন বাচ্চা, সরি রানিং না, আচ্ছা বাপ মা বাচ্চার মাত্র 1000।
মডার্ন রানিং কাকা, বাচ্চা না, এই বাচ্চার বাপ মা। হ্যাঁ একদম বড় 1000 টাকা মাদি কাকা, মাত্র 1000 টাকা।
এই মডার্ন মাদি কবুতরে যদি কোনো ভাইরা নেন দাম পড়বে একদম 1000 টাকা।
জি
যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন, যারা ফেন্সি কবুতর ভালোবাসেন তারা ইনশাল্লাহ কালেকশন করবেন। নাই কাকা?
জি কাকা,
এখানে আছে একটা সাদা কিং কবুতর কাকা, সরি শৌখিন মাদি না, সাদা শৌখিন মাদির কত রাখবেন কাকা?
জি শৌখিন মাদি কাকা, জি কাকা, একদম 1500 কাকা, একদম 1500।
একদম 1500। এটা ডেউমারে কাকা, মানে নট দিলে কাম হয়ে যাবো না।
ও কাকা মুস্তিতে একবার ফুল মুস্তিতে নর দিলে কাম হয়ে যাবে কাকা,
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি। খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর, একদম কত কাকা?
একদম 1500 কাকা।
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একজোড়া কালদম কবুতর কাকা, একটু হাড়িটা টান দেন তো।
এই কাকা ডিম, এই দেখেন ডিম নিচে পারছে একটা কাকা, নিচে পারছে একটা, আজকে পারছে তো নিচে পারছে কাকা।
কি হো কাকা, ডিম দিয়ে দুইজনে দুইটা বলতে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, কেমনি কাকা জোড়া কালদমটা?
এই জোড়া কেউ নেয় কাকা, এই জোড়া দাম পড়ো মাত্র আজকের জন্য 1500 ডিম সহ কাকা।
হ্যাঁ
এটা নর ওই মাদি কাকা, মাত্র 1500, 1200।
মাত্র কত? মাত্র 1200।
জি কাকা 1200।
ওকে তো সেই কালদম পেয়ারটা যদি কোনো ব্যাপারে দেন নেন দাম পড়বে একদম 1200, সেরা কোয়ালিটি মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একটা আমেরিকান স্যান নাকি কাকা?
না আছে না কাকা, ওটা জ্যাকোবিন কাকা।
কি জ্যাকোবিন?
জি জি সেম পায়ে মুড়ো দেয়।
আচ্ছা এখানে আছে জ্যাকোবিন কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
এই যে কাকা, একটা হলো টাইগার আর হলো সাদা কাকা।
টাইগার একটা সাদা। কেমনি কাকা এটি?
এই দুটো কেউ নেই আজকের জন্য জোড়া দাম পড়ো মাত্র 2000 টাকা, 2000 টাকা, একদম 2000 টাকা
হ্যাঁ শুধু 2000 টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন, যারা এরকম কবুতর কিনতে চান তারাই নেবেন। নর্মালি 100 না কাকা?
কাকা। নর্মাদি এক ঘরের কবুতর, নর্মাদি নাকি গ্যারান্টি নাই, এই জন্য 2000 দাম দিয়ে দিলাম কাকা, মাত্র 2000 টাকা।
আচ্ছা মাত্র 2000 টাকা না? ওকে ঠিক আছে। তো বাসা কাকার কাছে আছে একটা ক্রিম বার বিউটি কবুতরের শেপটা ধরে দেখা দেবো ইনশাল্লাহ আমরা।
হ্যাঁ কেমবার বিউটি নর কাকা,
এই ক্রিম বার বিউটি মাদ্রে নর কাকা, এটা একটা ক্রিম বার বিউটি নর কবুতর একটু হাতে নিয়ে দেখাচ্ছি একটু সময় ইনশাল্লাহ, একটু কালারটা ফট করে টান দিয়ে দেখাই দিব নাকি কাকা?
এটা নর কাকা। জি কাকা অবশ্যই দেখা দেন কাকা।
আমাদের কাম এটা নাকি?
জি
ওকে ছেড়ে দেন, খাঁচা ছেড়ে দেন। যারা আজকে আমার এই কবুতরের ভিডিওটা দেখতেছেন তার কাছে অবশ্যই ইনশাল্লাহ রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন। কুমিল্লাতে কয়জন দেখতেছেন, বরিশালে কয়জন দেখতেছেন, চট্টগ্রামেতে কয়জন দেখতেছেন, ফেনীতে কতজন দেখতেছেন, এমনকি নেত্রকোনা, গাইবান্ধা, ফেনী, চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা, বরিশাল
যে জায়গায় হোক সব জায়গাতে ইনশাল্লাহ দেখবেন কাকা।
ইনশাল্লাহ। কত রাখবেন কাকা এটা?
এই নটা কেউ না আজকের জন্য দাম পড়ো মাত্র 2000 টাকা।
জিনাইদা, জিনাইদা চিনেন না কাকা?
হ্যাঁ জিনাইদা, হ্যাঁ জিনাইদা চিনি তো, একদম 2000 টাকা কাকা, 2000 টাকা ফিক্স হয়ে কাকা।
একদম কত এটা? একদম 2000 টাকা না? ওকে ফিক্সড প্রাইস। ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একটা কালো ড্রাগন কবুতর।
এই কাকা ড্রাগন একটা নর আছে কাকা, আর একটা দিয়ে দেয় লগে একটা আমি, এই যে আর মায়ের বাপ
আচ্ছা সেরা সেরা কোয়ালিটির একটা ড্রাগন কবুতর আল্লাহর মতে। এটা কি চিলা নাকি?
না কাকা, ওরিয়েন্টাল কাকা, পাল।
ওরিয়ান পাল।
মা আচ্ছা ছেড়ে দেন ছেড়ে দেন, আজকে খেলা হবে ড্রাগনের সাথে ইনশাল্লাহ, নাই কাকা?
কাকা নূতন কবুতর, এটা মাদি হওয়ার সম্ভাবনা বেশি। 8 পরের কবুতরটা। এই যে কাকা ওরিয়েন্টাল।
কেমনে কি? হ্যাঁ
এই এই মারিস না মারিস না কাকা।
মারিস না। কোনটা কত কাকা?
এই নটা কেউ না আজকের জন্য মাত্র 2500 টাকা।
হ্যাঁ ড্রাগনটা। আচ্ছা আর ওইটা বাচ্চা।
আজকে 2500। আর এই মাদিরা যদি আজকের জন্য এই কবুতর কেউ নেয়, মাদিরা নেওয়ার আমার গ্যারান্টি নেই কাকা।
হ্যাঁ আচ্ছা
যদি এটা কেউ নেয় আজকে দাম পড়বে 2000 টাকা।
2000, 2000 আর 2500 না ড্রাগনটা?
ওরিয়েন্টালটা 2000 2500। আর যদি 1000 দাম পড়বে 4000 টাকা ইনশাল্লাহ, শিওর।
শিওর আপনি? শিওর? ওকে ঠিক আছে। হ্যাঁ এখন দেখো একটা প্যাকেজ নাই কাকা? কাকা এই কবুতরটা কি কবুতর যেটা খাঁচা দিলেন? লোটন।
কাকা এটা হলো যে লোটন কাকা, ওটা মাদি লোটন, এইটাও মাদি।
আচ্ছা লোটন নর না মাদি? মাদিরা কত?
আসতে পারিস না, ওটা হলো যে ওটা মাদি কাকা।
আচ্ছা এটা ওইটা কি? আচ্ছা
এই মাদিরা কেউ নেয় কাকা আজকের জন্য দাম পড় মাত্র 800 টাকা, 800 টাকা।
হ্যাঁ লোটন মাদিরা 800। হ্যাঁ লোটন মাদি ওইটা হ্যাঁ মাত্র 1000।
আর ওটাও দিনে দাম পড়বে 1000 টাকা, মাত্র 1000।
এটা কি কবুতরের নাম কি? শ্যাডেল রেসার নাকি?
কাকা এটা সেটেলে স্যার, সেটেলে বলে জি জানি না,
আচ্ছা যেটা মধ্যে এটা আমরা জানি না, নাকি কাকা? আচ্ছা একটা 800 একটা 1000।
1000, মোট 1800। দুইটা একাত্তরের দাম পড়বে মাত্র 1500 টাকা।
বাহ শিওর অফার।
আরো আছে কাকা এর মধ্যে আপনার দিয়ে দিই আমি ইনশাল্লাহ।
হ্যাঁ দেন দেন দেন, আজকে লারা ছাড়া দিয়ে অফারটা দিয়ে দেন কাকা, দেখি কি অবস্থা।
হ্যাঁ লাস্ট অফার দিয়ে দেবো। এই দুটো আছে জেট কবুতর।
হ্যাঁ জেট, এই যে বাইক নারা দেখাইতেছি।
হ্যাঁ এই যে বাগনার দেখাইবেন ইনশাল্লাহ জেট কাকে বলে, এই যার জন্য আগে মানুষ পাগল ছিল কাকা।
হ্যাঁ হ্যাঁ জেটটা কত?
এই জেট যদি সিঙ্গেল নেয় দাম পড়ে 1500, আর যদি 4 পিস একাত্রে নেয় দাম পড়ে মাত্র 2500 টাকা।
1500। হ্যাঁ হুদা দিয়ে দিছেন।
হুদা 2500 দিয়ে একটা মাদি আছে কাকা ইনশাল্লাহ।
সো দর্শক এখানে আছে একটু ময়লা চলা আছে আর কি।
এটা ডিম পাড়া ডিম বাচ্চা করো তো সাইডে ফেলছে এগুলো কবুতর কাকা।
কত এটা?
এই মাদিরা যদি কেউ নেয় দাম পড়বে আজকাল 1000 টাকা, কোনো দামাদামি নেই।
হ্যাঁ পাইলাম 1000। তারপর এই মাদ্রিয়া যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1000 টাকা।
এই দিলি তো আইগা। এই যে এই একটা নর আছে কাকা ইনশাল্লাহ।
নর। হ্যাঁ
এই জোড়া কেউ নেয় দাম পড়বে আজকে 1800 টাকা, মাত্র 1800, কোন দামাদামি নেই, মাত্র 1800, Sure price.
মাত্র 1800। শিওর প্রাইস কাকা? ওকে। সো দর্শক এখানে থাকবে একজোড়া লাহোরি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নিউ এডেল না?
জি নিউ অর্ডার কাকা, একদম নিউ অর্ডার।
এক পেয়ার নিউ এডেল লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মানে বাচ্চা থেকে বড় হয়েছে নাকি কাকা?
জি জি বাচ্চাদের বড় হয়েছে কাকা।
কি অবস্থা এই পেয়ারটার?
এটা আজকের জন্য কেউ দাম পড়বে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা আজকের জন্য দাম পড়বে।
মাত্র 2000 টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন জানবেন, তার এই পাশে নর ওই পাশে মাদি নাই কাকা?
জি কাকা একদম 2000 টাকা শিওর কাকা ইনশাল্লাহ।
একদম 2000 না? শিওর আপনি কাকা? ওকে ঠিক আছে কাকা। বাহ চমৎকার দর্শক কবুতরগুলো।
আর দেবো কি আজকে
সদস্য এখানে আছে একটা শৌখিন কবুতর না কাকা? ওরে বাপ রে বাপ, কি শৌখিন কাকা এটা? এটা কি রয়্যাল বেঙ্গল টাইগার?
টাইগার কাকা, এই একটা আছে কাকা।
আচ্ছা দুইটা টাইগার আছে না?
জি এটা নর আছে, আজকেও কেউ নর দিল না কাকা, দাম পড়বে 2000 টাকা।
কেমনি কাকা টাইগারটি? হ্যাঁ হ্যাঁ দুইটা 2000, এক লগে দুইটা নিলে?
দুইটা 2000 টাকা পড়বে আজকের জন্য। এক লাখ দুইটা 2000 পড়বে, আর একটা সিঙ্গেল নেয় দাম পড়বে 1500 টাকা।
হ্যাঁ
যান দুইটা দেখাতে নেয় দাম মাত্র 1500 দুইটা, যান মাত্র 1500 দুইটা।
হ্যাঁ হ্যাঁ তো 1500 দুইটা।
হ্যাঁ দুইটা। ওকে আরেকটা আছে,
আরো একটা আছে কাকা, আচ্ছা দেখি কি অবস্থা।
হ্যাঁ আরেকটা নর আছে, এই যে এই যে তিনটা নিলে একদম পর 2000 টাকা আজকের জন্য।
এবার তিনটা নন নিলে কত? 300 1800।
জানি না, আমি জানি না, একদম 2000 টাকা তিনটা নিলে, একদম তিনটা 2000 টাকা পারবো।
হ্যাঁ একদম 2000 না দিয়ে দিয়েছেন কাকা?
হ্যাঁ দিয়ে দিছে। এই মারামারি করিস না,
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। বাদশা কোয়ালিটি তিন ওটা না কাকা?
তিনটা বাদশা কোয়ালিটি মাত্র 2000 টাকা আজকের জন্য লাগাই দিলাম, মানে দরজা বন্ধ অফার হয়ে যাবো।
ওকে ঠিক আছে, লাগাই দিলাম না, দরজা বন্ধ অফার। ওকে, বাসার কাকার হাতে আছে একটা মডার্না কবুতর মাশাল্লাহ,
আজ ধরবো না কাকা,
দেখেন মাশাল্লাহ।
ওই পালাপালি করিস না ইনশাল্লাহ।
খাসা দেন কাকা।
এই যে খাতা,
এই পেয়ারটা যে কোনো দর্শক নেই কাকা, কত টাকা রাখবেন কাকা?
এই নটা থেকে আজকের জন্য কেউ না কাকা, দামাদামি চলবো না।
হ্যাঁ
এরা 2500 বলছো, দাম বেশি না, একদম 3000 দিছিলাম, আজকের জন্য মাত্র 2000 টাকা, মাত্র 2000 আজকের জন্য।
হ্যাঁ, মাত্র 2000 টাকা। এই কবুতরটা যদি কোনো 12,000 নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যে কোনো একজন নেন।
এই ধরুন একটা মাদি আছে, সেরাজি মাদি আছে একটা, এটা আমি দেখাইতে ভুলে গেছিলাম।
আচ্ছা একটা, আচ্ছা একটা মাদি, জি একটা লাহোরি মাদি, হ্যাঁ
এই যে একটা মাদি আছে হলুদ কালার, এই যে এই দুই পিস কেউ না কাকা, আজকের জন্য মাত্র 2500 টাকা।
2 পিস দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, আর ভাঙ্গের নিলে মাদি 1000, নট 2000, 3000 টাকা শিওর।
শিওর আপনি? ওকে ঠিক আছে কাকা। আচ্ছা এখানে আছে দুইটা মাদি কবুতর না কাকা? আলগে দেন। এই দুইটা মাদি কত রাখবেন কাকা?
কাকা দুইটা না জোড়া কাকা, জোড়া মাদি না কাকা।
সরি জোড়া না?
হ্যাঁ মাদি একটা ছেলে গেছে, জোড়াটা মাত্র 1200 টাকা, মাত্র 1200 শিওর।
আচ্ছা জোড়া, জোড়াটা কত? মাত্র 1200। শিওর আপনি? ওকে এই জোড়াটা কাকা?
এই জোড়া মাত্র 1200 আজকের জন্য কাকা, জান হয় আজকের জন্য 1200 শিওর।
এটা 1200 শিওর। ওকে কাকা এই কবুতরটা?
আজ দিছি দিছি ওটাই দিছি। এটা 8000 কাকা, এটা নর কবুতর, যদি কেউ নাই কবুতরটা দাম পড়বে 1000 টাকা কাকা শিওর।
হ্যাঁ শিওর। কাকা লক্ষাটা
লক্ষটা মাত্র 800 টাকা কাকা, মাত্র 800।
800। আরেকটু কমান যায় না?
কমা যাইব যান 600 টাকা, মাত্র 600 যান।
মাত্র 600 টাকা, এক খেলায় 200 নাই।
আরে নাই মানে নাই,
আচ্ছা ফ্লেজারটা
এটা হচ্ছে কর্ম না কাকা।
কর্ম না, সরি, হ্যাঁ শিওর।
জি কাকা মাত্র 800 টাকা। না এটা জোড়া কাকা, এটা জোড়া মাদিরা ডিম ডিম পারবে, এই জন্য আজকে আনছি তো, এই জন্য আর কি একটু করতে আছে।
ওই পাশে দুইটা গ্রিজেল আছে। আচ্ছা
কারণ এক লগে কবুতর আনলে এই যখন দেখেন কাকা জোড়াটা মাত্র 1100 টাকা শিওর 1100, জান 1000 টাকা, জান 1000 দিয়ে দিলাম জান।
কত রাখবেন এটা? শিওর সমান করে দেন 1000 না? ওকে তারপর এখানে আছিল
এই জোড়া বিউটি আছে কাকা,
বিউটি আছে না? এই বিউটিটা কত?
কাকা আজকের জন্য মাত্র 3000 টাকা আজকের জন্য শিওর, আজকের জন্য 3000।
শিওর আপনি? এটা নর না মাদি?
ওইটা মাদি আর এটা নর।
এটা নর। ও এখানে আছে একদম রেসার কাকা।
এটা স্যার আছে কাকা মাত্র 1000 টাকা শিওর 1000।
কত এটা? শিওর 100% শিওর।
ইনশাল্লাহ।